আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের জন্য ভিডিও আনছি বেবি কাঁথা। দেখো আমার কাছে মানে যা ছিল বেবি কাঁথা, আমি তোমাদের সেগুলো ভিডিও আমি কী কারণে জানি না ডিলিট হয়ে গেছে। তো ওই ভিডিওগুলো সেগুলো আমার সেল হয়ে গেছে, মানে আমার বিক্রি হয়ে গেছে আগেরগুলো। এখন আপাতত আমার কাছে চারটা আছে, তো তার মধ্যে এখন এখনও একটা কমপ্লিট হয় নাই, তো এই তিনটা কমপ্লিট আছে। তো আমি নিজে হাতে করি তো তো একটু লেট হয়। আমি তো কাউকে এগুলো কাউকে দিয়ে করাই না, শুধু বড় কাঁথা লোক দিয়ে করাই, আমার কর্মী আছে, কিন্তু এগুলো আমি নিজেই করি। যখন খুব ভিড় হয়, মানে অনেক প্রচুর চাপ হয়, তখন আমি লোক দিয়ে করাই। তো এখন আপাতত এই তিনটাই আছে, আমি তিনটা কমপ্লিট করেছি। আর এটা আমি এখনও করতে করতে রেখে দিছি, এটা এখনও করা হয় নাই। তো তোমাদের আমি এগুলাই এখন দেখাবো। তোমরা যদি আর্ট আর্ট এগুলো আমি আর্ট করি, নিজে হাতে আর্ট করি, সেলাই নিজে হাতেই করি। যখন চাপ পড়ে তখন কর্মীদের দিয়ে করাই। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। তোমাদের যদি পছন্দ হয় তো তোমরাও নিতে পারো, আমাকে জানিও। তো আমি তোমাদের একে একে কাঁথাগুলাই দেখাই। তো আমি খুব তাড়াতাড়ি বড় কাঁথার ভিডিও আনবো ইনশাল্লাহ। তো আমি এটাই তোমাদের দেখাই, তোমরা দেখো। কাঁথাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক। এই দেখো, দেখছো মাঝে হচ্ছে পটল দেওয়া, পটল দেওয়া আর সেলাই করা, দেখছো কত সুন্দর। মানে এই সবুজ, এটা সবুজ কালার, হ্যাঁ সবুজ কালারের উপর সাদাটা ফুটছে, দুই পাশে একই, দুই পাশে একই সেলাই পাবা, সমস্যা নেই। এটা একটা কেমন লাগছে কমেন্টে জানিও। এই যে এটা বেবি কাঁথা, তোমাদের কাছ থেকে আমি দেখাই। দেখো সেলাইগুলো এক মাপের, দেখছো কত কিউট। এই দেখো একটা, এটা হচ্ছে লাল কালারের উপরে আঙ্গুরি কালারের সুতা দিয়ে করা। এই দেখো কত কিউট।
এটা ওই পাট, পিছন পাট। এটা এটার রং উঠবে না, এই কাপড়ের কোনো কাপড়ের রং উঠবে না। এটা ম্যাজেন্টি কালারের উপরে। কাঁথাগুলো কিন্তু বড় বড়। দেখো সেলাই কিন্তু একই রকম, দেখছো একই রকম সেলাই। এই দেখো, এটা দেখালে বুঝবা, এই দেখো সেলাই একই রকম, দেখছো। এটাও ম্যাজেন্টি কালার। তো এর উপরে আমি একটা সাদা দিয়ে করছি বলে এটা আঙ্গুরি কালারের সুতা। এই যে বেশি হয় নাই, আমি কেবল এটা ধরছি। এটা দেখো খোপ, খোপের মাঝখানে এক খোপে ফুল গেছে, এই দেখো এক খোপে ফুল গেছে আর এক খোপে এভাবে পটল গেছে। এই কাঁথাটাও কিন্তু সেলাই করার পরে অনেক সুন্দর লাগবে। আর্টটাও তোমাদের আমি দেখাচ্ছি, এই দেখো আর্ট করা আছে, এটা আমি আর্ট করছি। এই যে, আর এটা সেলাই, এই কালারের সুতা দিয়ে আমি সেলাই করব। তো এই একটা কাঁথাই আমার কাছে ছিল, আর সবগুলা সেল হয়ে গেছে। তো তোমরা যদি তোমাদের যদি পছন্দ হয়, এটা হচ্ছে পিছন পাট, একই মাপের সেলাই, দেখছো একই মাপের সেলাই, পিছন পাট সামনের পাট একই মাপের সেলাই। তো তোমাদের যদি পছন্দ হয় তো আমাকে জানিও। তোমরা যদি সেলাই করতে চাও কি আর্ট করে নিতে চাও, তোমরা আর্টের গুলাও পাবা, আর্টগুলাও আছে, সেলাই করাটাও পাবা।
সেলাই করলে যে কিছুদিন টাইম দেওয়া লাগবে, কারণ সবগুলো আমার বিক্রি হয়ে গেছে। এখন আপাতত এই তিনটাই আছে, তিনটা বলতে চারটাই আছে, আর সব আর্ট করা আছে। তো তোমাদের যদি ভালো লাগে তো আমাকে কমেন্টে জানিও, তোমরা যদি নিতে চাও তো বলো আমাকে। দেখো কাজগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক। দেখো তোমাদের আমি ক্যামেরার সামনে একদম কাছ থেকে দেখাচ্ছি। দেখো কাজগুলো কত সুন্দর, কুটি কুটি পর দেওয়া, দেখছো? দেখো দেখো ফুলগুলো একই মাপের, পাতাগুলো আরটু একই মাপের, দেখছো? এটা লাল কালার। দেখো আমি তোমাদের কাছ থেকেই দেখাচ্ছি। আচ্ছা হ্যাঁ, এটা সবুজ কালার। তোমাদের যদি কালার পছন্দ থাকে তো বলতে পারো। দেখো তোমরা যদি এগুলো দেখে আর্ট করতে চাও তো করতে পারো। দেখো আমি তোমাদের দেখাই দিচ্ছি কীভাবে তোমরা এটা দেখে আর্টও করতে পারো, আর্ট করে নিজেরাই সেলাই করতে পারো, সমস্যা নেই। এই যে দেখো, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাআল্লাহ আমি তোমাদের সামনে বড় ভিডিও আনবো, বড় কাঁথার ভিডিও আনবো। তো এগুলো যদি তোমাদের পছন্দ হয় জানিও। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি, তোমাদের ভালো ভালো ভিডিও দিতে পারি, তোমাদের পাশে থাকতে পারি। আর তোমরা যে যেরকম ভিডিও চাও আমাকে জানাবা, আমি সেরকম ভিডিওই তোমাদের দেওয়ার চেষ্টা করব। সেরকম জিনিস তোমরা কাঁথার যেরকম ডিজাইন চাবা আমি সেরকমই করে দেবো, সমস্যা নাই। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।